বিসমিল্লাহ রহমান রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও এক প্রকার ভালো আছি। দক্ষিণ Madarsha শ্যামাসুন্দরী উচ্চ বিদ্যালয় কর্তৃক আয়োজিত অনলাইন ক্লাসের পক্ষ থেকে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি আজকে দশম শ্রেণীর গণিত বিষয় থেকে যে কোনো একটা বিষয় নিয়ে তোমাদের সাথে আলোচনায় উপস্থিত হয়েছে। আমি পূর্ববর্তী তোমাদের গণিতের যে বিষয় নিয়ে আলোচনা করেছিলাম তার সাথে রিলেটেড একটা বিষয় নিয়ে আজকের আলোচনা, যাতে তোমাদের বুঝতে সহজ হয়। আমরা পূর্ববর্তী ক্লাসে আলোচনা করেছিলাম গণিতের পরিমিতি অংশ থেকে। আমাদের পরিমিতিতে বিভিন্ন বিষয়াদি আছে, তার মধ্যে একটা হচ্ছে আয়তকার ঘনবস্তু। আমরা আয়তকার ঘনবস্তু সম্পর্কে গত ক্লাসে বিশদভাবে বর্ণনা করেছিলাম। আমি আশা করছি আজকে এর পুনরাবৃত্তি করতে হবে না। এরপরও যেখানে যেটা প্রয়োজন হয় আমরা সেটা আলোচনা করব। তো আজকের যে আমাদের যে বিষয় নিয়ে আমরা আলোচনা করব তার উপর একটা সমস্যা আমি ব্ল্যাকবোর্ডে লিখেছি, অর্থাৎ প্রশ্নটা লিখেছি। আমাদের আজকের প্রশ্ন হচ্ছে একটি আয়তকার ঘনবস্তুর দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতার অনুপাত যথাক্রমে একুশ is to ষোলো is to বারো এবং আয়তকার ঘনবস্তুর কর্ণের দৈর্ঘ্য এইটটি সেভেন সেন্টিমিটার। আমাদেরকে নির্ণয় করতে হবে ঘনবস্তুটির তলের ক্ষেত্রফল। নিশ্চয় তোমাদের জানা আছে আয়তকার ঘনবস্তুর দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা যদি দেওয়া থাকে তাহলে তলের ক্ষেত্রফল কীভাবে নির্ণয় করতে হয়, কর্ণের দৈর্ঘ্য কীভাবে নির্ণয় করতে হয়, আয়তন কীভাবে নির্ণয় করতে হয়, সেটা তোমরা পূর্ববর্তী ক্লাসে জেনেছো, আশা করি সবার জানা আছে। এখন আমাদেরকে সরাসরি কর্ণের দৈর্ঘ্যটা দেওয়া আছে এবং আয়তকার ঘনবস্তুর দৈর্ঘ্য প্রস্থ উচ্চতার আনুপাতিক ভাগ দেওয়া আছে। তাহলে এই যে মানগুলো আমাদের দেওয়া আছে সেগুলো ব্যবহার করে আমাদেরকে নির্দিষ্ট দৈর্ঘ্য, নির্দিষ্ট প্রস্থ, নির্দিষ্ট উচ্চতা বের করতে হবে আয়তকার ঘনবস্তুর। তাহলে পরে আমরা আমাদের মূল লক্ষ্য ঘনবস্তুটির তলের ক্ষেত্রফল নির্ণয় করতে পারব। তো আমি এখানে লিখছি ব্ল্যাকবোর্ডে আয়তকার ঘনবস্তুর দৈর্ঘ্য is to প্রস্থ is to উচ্চতা ইকুয়াল টু একুশ is to ষোলো is to বারো এবং কর্ণের দৈর্ঘ্য এইটটি সেভেন সেন্টিমিটার। এখন ধরি আয়তকার ঘনবস্তুর দৈর্ঘ্যকে এ চিহ্নিত করলাম, দৈর্ঘ্য এ সমান টোয়েন্টি ওয়ান এক্স সেন্টিমিটার। আমাদেরকে এখানে একটা অজানা রাশি এক্স নিয়ে আসলাম। আয়তকার ঘনবস্তুর প্রস্থ বি সমান সিক্সটিন এক্স সেন্টিমিটার এবং আয়তকার ঘনবস্তুর উচ্চতা C equal to twelve x centimetre. তা আমরা পূর্ববর্তী ক্লাসে বলছিলাম যে যদি আয়তকার ঘনবস্তুর দৈর্ঘ্য যদি এ হয়, প্রস্থ যদি বি হয়, উচ্চতা যদি সি হয়, তাহলে কর্ণের দৈর্ঘ্য নিশ্চয় তোমাদের মনে আছে, কর্ণের দৈর্ঘ্যের সূত্র হবে root over A square plus B square plus C square, অর্থাৎ রুট ওভার দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার প্লাস উচ্চতা স্কোয়ার। তাহলে আমরা এবার ওই সূত্র ব্যবহার করি। আমরা জানি আয়তকার ঘনবস্তুর কর্ণের দৈর্ঘ্য A square plus B square plus C square. A B C যথাক্রমে আয়তকার ঘনবস্তুর দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা। এখন আমরা মান বসায় দেব। এর মান হচ্ছে twenty one x whole square, B এর মান হচ্ছে sixteen x whole square, C এর মান হচ্ছে twelve x whole square, root over. আমাদের এখানে একক হবে সেন্টিমিটার। এখন তোমাদের ক্যালকুলেটর ব্যবহার করার অভ্যাস একটু বেশি, তবে আমি বলবো যে যেখানে সেখানে ক্যালকুলেটর ব্যবহার করা এটা সময়ের ব্যাঘাত ঘটে। বরঞ্চ আমি মনে করি অন্তত আমাদের একদম বিশ একুশ পর্যন্ত মানে নামাতাগুলো মুখস্থ থাকা প্রয়োজন বলে আমি মনে করি। আর এছাড়া যখন তোমরা বিভিন্ন গাণিতিক সমস্যা করো সেই হিসাবে ওখান থেকে এগুলো এসে যায়। একুশ হোল স্কোয়ার ইকুয়াল টু হবে four four one S square এবং সিক্সটিন ষোলো ষোলো দুইশো ছাপ্পান্ন এস স্কোয়ার, বারো বারো একশো চুয়াল্লিশ এস স্কোয়ার। তাইলে আমরা এবার এগুলো যোগ করব। তাহলে যোগ করলে চার ছয় দশ এগারো, এগারোর এক, আট হাজার এক, পাঁচ পাঁচ দশ, দশ হাজার চোদ্দো, আটে এক দুই, দুই দুই চার আট, eight four one S square. তাহলে আটশো একচল্লিশ এস স্কোয়ার, সরি আটশো, হ্যাঁ ঠিক আছে, ফোর এইট ফোর ওয়ান, আটশো একচল্লিশ এস স্কোয়ার। তাহলে এইটার বর্গমূল হবে twenty nine, twenty nine S স্কোয়ারের বর্গমূল এক্স। তাহলে এখানে এই যে আমাদের এর মান, বির মান, সি এর মান বসিয়ে আমরা যেটা পেলাম সেটা হচ্ছে আয়তকার ঘনবস্তুর কর্ণের দৈর্ঘ্য টোয়েন্টি নাইন এক্স। এদিকে কিন্তু আমাদেরকে আয়তকার ঘনবস্তুর কর্ণের দৈর্ঘ্যের মান দেওয়া আছে, কিন্তু এখানে তো টোয়েন্টি নাইন এক্স, এখানে এখনও অজানা রাশি এক্স থেকে গেছে। তো যেহেতু অজানা রাশি এক্স থেকে গেছে, তাহলে সেখানে আমাদেরকে এক্স এর মান বের করতে হবে। তাহলে এক্স এর মান বের করতে হলে যেহেতু আমাদের এখানে কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে এইটটি সেভেন, আবার এদিকে আয়তকার ঘনবস্তুর কর্ণের দৈর্ঘ্য পেলাম আমরা টোয়েন্টি নাইন এক্স, তাহলে প্রশ্ন মতে twenty nine x equal to eighty seven বা x equal to eighty seven বা টোয়েন্টি নাইন, সুতরাং এক্স ইকুয়াল টু থ্রি, তিন উনত্রিশ সাতাশি, আমরা এক্স এর মান পেয়ে গেলাম। তাহলে ওই যে আমরা আয়তকার ঘনবস্তুর দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা একুশ এক্স দৈর্ঘ্য, প্রস্থ হচ্ছে সিক্সটিন এক্স, উচ্চতা হচ্ছে টুয়েলভ এক্স। ওই জায়গায় যখন আমরা এক্সের মান বসাই দেব, এখন আমরা নির্দিষ্ট দৈর্ঘ্য, নির্দিষ্ট প্রস্থ, নির্দিষ্ট উচ্চতা পেয়ে যাব। তাহলে আয়তকার ঘনবস্তুর দৈর্ঘ্য এ সমান কি ছিল? Twenty one x centimetre, twenty one into এক্সের মান থ্রি সেন্টিমিটার, তিন একুশ তেষট্টি, সিক্সটি থ্রি সেন্টিমিটার। আয়তকার ঘনবস্তুর প্রস্থ বি সমান ছিল sixteen x centimetre, sixteen into three, তিন ষোলো আটচল্লিশ, ফর্টি এইট সেন্টিমিটার। এবং আয়তকার ঘনবস্তুর উচ্চতা C equal to twelve x C M, twelve into three তিন বারো ছত্রিশ, থার্টি সিক্স সেন্টিমিটার। তাহলে আমরা নির্দিষ্ট দৈর্ঘ্য সিক্সটি থ্রি সেন্টিমিটার এবং প্রস্থ ফর্টি এইট সেন্টিমিটার এবং উচ্চতা থার্টি সিক্স সেন্টিমিটার। আমাদের যে আয়তকার ঘনবস্তুটার আনুপাতিক ভাগ ছিল দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা যথাক্রমে টোয়েন্টি ওয়ান, সিক্সটিন, টুয়েলভ, তার প্রকৃত দৈর্ঘ্য হচ্ছে সিক্সটি থ্রি সেন্টিমিটার এবং প্রস্থ হচ্ছে ফর্টি এইট সেন্টিমিটার আর উচ্চতা হচ্ছে থার্টি সিক্স সেন্টিমিটার। তাহলে আমাদের লক্ষ্য হচ্ছে যে ঘনবস্তুটির তলের ক্ষেত্রফল। তা আমরা পূর্ববর্তী ক্লাসেও বলছিলাম যে আয়তকার ঘনবস্তুর দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সি, তার সমগ্র তলের ক্ষেত্রফল নিশ্চয় তোমাদের মনে আছে। তাহলে সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্র আমরা বসাই দেবো এখন। আমরা জানি আয়তকার ঘনবস্তুর সমগ্র তলের ক্ষেত্রফল সমান two into A B plus B C plus C A centimetre. এর মান হচ্ছে সিক্সটি থ্রি, বি হচ্ছে ফর্টি এইট প্লাস বি হচ্ছে ফর্টি এইট, সি হচ্ছে থার্টি সিক্স প্লাস সি হচ্ছে থার্টি সিক্স, এ হচ্ছে সিক্সটি থ্রি সেন্টিমিটার। এখন আমাদের এটা গুণ করতে হবে, তাহলে এই গুণফল এটা হচ্ছে তিরিশ চব্বিশ, তারপর আটচল্লিশ ছত্রিশ সতেরোশো আঠাশ প্লাস ছত্রিশ গুণ তেষট্টি বাইশ বাইশ আটষট্টি। এখন আমাদেরকে যোগ করতে হবে তিরিশ চব্বিশ, তিরিশ চব্বিশ যোগ সতেরো উনিশ যোগ বাইশ আটষট্টি, seven zero two zero, seven zero two zero centimetre. তাহলে শূন্য চার শূন্য চার দুগুণে চোদ্দো সেন্টিমিটার। তাহলে আমরা যখন আয়তকার ঘনবস্তুর সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্র লিখলাম two into A B plus B C plus C A, এর মান বির মান প্লাস বির মান সির মান প্লাস সির মান এর মান। এখানে আমরা গুণ করলাম, গুণ করার পর যোগ করলাম এবং সর্বশেষ এদিকে টু দ্বারা গুণ হলো। তাহলে আমাদের আয়তকার ঘনবস্তুর সমগ্র তলের ক্ষেত্রফল হলো one four zero four zero centimetre. Sorry, ক্ষেত্রফলের একক হবে সেন্টিমিটার স্কোয়ার, ক্ষেত্রফলের একক সিএম স্কোয়ার। এখানে সব জায়গায় সিএম স্কোয়ার, কারণ আমরা জানি ক্ষেত্রফল দুইটা জিনিসকে গুণ করলেই বর্গ হয়। তাহলে এখানে সেন্টিমিটার সেন্টিমিটার, এটা আমরা গত ক্লাসেও বলছিলাম ক্ষেত্রফলের একক হবে বর্গ একক, আয়তনের একক হবে ঘন একক। এই বিষয়ে তো তোমাদের নিশ্চয় ধারণা আছে। তো আমরা এই যে আয়তকার যে কোনো বস্তুর দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা দেওয়া থাকলে আমরা তার ক্ষেত্রফল কর্ণের দৈর্ঘ্য আয়তন নির্ণয় করতে পারি। এখানে আনুপাতিক ভাগ দেওয়া আছে, কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে, সেখান থেকে আমরা নির্দিষ্ট দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা বের করে সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয় করতে পারলাম। এখানে একই অঙ্কে যদি আমাদেরকে যদি আয়তন নির্ণয় করতে বলে তাহলে সেটা হবে আয়তনের সূত্র বসা দিতে হবে, যেখানে দৈর্ঘ্য বা প্রস্থ বি উচ্চতা সি এর মান সিক্সটি থ্রি সেন্টিমিটার, বির মান ফর্টি এইট সেন্টিমিটার এবং সি এর মান হচ্ছে থার্টি সিক্স সেন্টিমিটার। তাহলে সুতরাং আয়তকার ঘনবস্তুর আয়তন হবে এ বি সি, অর্থাৎ sixty three into forty eight into thirty six, এটা গুণ করে যত হয় তত ঘন সেন্টিমিটার হবে ওই আয়তকার ঘনবস্তুর আয়তন। কোন আয়তকার ঘনবস্তু যার দৈর্ঘ্য প্রস্থ উচ্চতার অনুপাত যথাক্রমে একুশ is to ষোলো is to বারো। তাহলে আজকে এতটুক এই পর্যন্ত রইল। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছ এবং তোমরা এগুলো অবশ্যই প্র্যাকটিস করবে, যেহেতু পরিমিতি থেকে আমাদেরকে অবশ্যই একটা অঙ্ক করতে হবে, সেই হিসাবে যদি তোমাদের ধারণা না থাকে তাহলে অবশ্যই তোমরা সম্পূর্ণ আনসার করতে ব্যর্থ হবে। তো আমি আশা করছি তোমরা সবাই বুঝতে পেরেছ এবং আগামীতে অন্য কোনো একটা বিষয় নিয়ে আমি আবারও তোমাদের সামনে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকো, বাসায় লেখাপড়া করবে, অযথা ঘোরাফেরা করবে না এবং কেউ মনে করবে না যে আমাদের পরীক্ষা হবে না, আমাদেরকে অটো পাস দিয়ে দেবে সরকার, এইটা ভাবা কিন্তু ঠিক হবে না। লেখাপড়া জানতে হবে, বুঝতে হবে, তাহলে পরেই জীবনে সফল কাম হবে। তো আমি আশা করছি তোমরা সবাই লেখাপড়া করছো এবং ভবিষ্যতে যখনই আমাদের শিক্ষা প্রতিষ্ঠান খোলা হবে তখনই এটা নির্দিষ্ট একটা নির্দেশনা আসবে পরীক্ষা কীভাবে হবে, এবং এখন থেকে যদি তোমাদের প্রস্তুতি থাকে তাহলে পরীক্ষা যেভাবেই হোক না কেন আমি আশা করছি তোমরা সবাই সফল হবে। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের পাঠ এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।